দর্শক, সুস্বাগতম। এ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সচিবালয়ের সম্মুখে গেটে। এখানে অবস্থান করছেন স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষকরা। তাদের দাবি দেওয়ার আদায়ের লক্ষ্যে তারা এ মুহূর্তে অবস্থান কর্মসূচি ঘোষণা করছেন। তাদের এটা মহাসমাবেশ, শিক্ষক মহাসমাবেশ। সেই শিক্ষক মহাসমাবেশে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষকরা কিন্তু এসে হাজির হয়েছেন। তাদের দাবি হচ্ছে তাদের বাড়ি ভাড়া, তাদের উৎসব ভাতা, তাদের বেতন ভাতা এবং তাদের বিনোদন ভাতা, এগুলো বৃদ্ধি করার জন্য তারা কিন্তু তাদের দাবি দেওয়া শিক্ষা উপদেষ্টার নিকট পেশ করার জন্য আজকে সচিবালয় এই রাস্তার সম্মুখে অবস্থান করছে এবং প্রশাসনের লোকজন কিন্তু সচিবালয়কে নিরাপত্তা প্রদান করার জন্য তারা দৃঢ় সংকল্পবদ্ধ। এক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষকরা এখনও পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান করছে। যদিও বর্ষাকাল, টিপটিপ বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মাঝেই তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার উদ্দেশ্যে এ মুহূর্তে সচিবালয়ের সম্মুখের যে গেট, অর্থাৎ মেট্রো রেল স্টেশনে সচিবালয়ের যে স্টেশন, সেই স্টেশনের নিচে অবস্থান করছেন। এখানে মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষক সহ স্কুল কলেজ শিক্ষকরা কিন্তু রয়েছেন। দেশের প্রতিটি জেলা এবং উপজেলা প্রত্যন্ত প্রান্ত থেকে যে সকল স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষা বোর্ডের, মাদ্রাসা বোর্ডের আওতাধীন এমপিওভুক্ত শিক্ষকরা তাদের যে বর্তমান
আমরা আজকে এই মহাসমাবেশে সমাবেত হয়েছি। এমপিভুক্ত শিক্ষক প্রতিষ্ঠানের শিক্ষকগণ আমাদের একটি দাবি জাতীয়করণ এবং পাশাপাশি সরকারি কর্মচারীদের সমান বাসা ভাড়া এবং চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার জন্য আমাদের একটি মাত্র দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ। সবাইকে ধন্যবাদ। এবং